বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের জন্য একটি প্রিমিও গাড়ি কালেকশন নিয়ে, রেডিয়ন কালার ভিতরে beige interior, octane plus CNG, চমৎকার গাড়ি যদি ক্রয় করতে চান চলে আসবেন আমাদের এই গাড়ি ক্রয় করতে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এই প্রিমিও গাড়ি কালেকশন রেখেছি 2007-এর মডেল এবং হেডলাইটের যে বাল্বগুলো আছে এলইডি বাল্ব, এরপরে এলইডি বাল্ব না, এটা হচ্ছে এইচআইডি বাল্ব, এলইডি বাল্ব না, এইচআইডি বাল্ব এবং হচ্ছে অরিজিনাল হেডলাইটগুলো আছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, ফগ লাইট ইনস্টল করা আছে এবং রিমসগুলো কিন্তু খুবই জোস, চারটি রিমস ইনস্টল করা, ইয়োকোহামার চারটি টায়ার কিন্তু ইনস্টল করা আছে। ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে খুবই চমৎকার পুশ স্টার্ট এই গাড়িটা আপনাদের জন্য কালেকশনে রেখেছি। অকটেন ট্যাঙ্ক বাম পাশে আছে এবং পিছন সাইডে দেখাবো কি অবস্থা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি লাইট থেকে শুরু করে 29 সিরিয়ালের digital plate, steel bumper install করা নেই, চাইলে ইনস্টল করে নিতে পারবেন। প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, ডান পাশ বাম পাশ সম্পূর্ণ সচল অবস্থায়। ভিতরে কিন্তু সিট কাভারগুলো দেখাচ্ছে খুবই চমৎকার কন্ডিশনে আছে, অরিজিনাল সিট কাভারগুলো এখনো আছে। এরপর আপনাদের দেখাবো সামনের সাইড, ভিতরে দেখাচ্ছি উডেনটি কিন্তু খুবই চমৎকার, প্রজেক্ট পুশ স্টার্ট এবং হচ্ছে ভিতরে উডেনটি খুবই চমৎকার উডেন। এরপর হচ্ছে গাড়িটি কিন্তু আপনার রেডিয়ন কালারের, একেবারে রিমস টায়ারগুলো খুবই চমৎকার কন্ডিশন আছে। দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমটি খুবই চমৎকার কন্ডিশনে আপনাদের জন্য রেডি আছে। এই গাড়িটি অরিজিনাল কালারে এখন ভিউয়ার্স পাবেন আপনারা, অরিজিনাল কালার এবং হচ্ছে দুটি সাইড দেখাচ্ছি, CNG 6 litre, টাইসেল ব্যাটারি ইনস্টল করা এবং ভিতরের সাইড থেকে শুরু করে একেবারে খুবই চমৎকার অবস্থায় আছে এই গাড়িটি আমাদের প্রিমিও 2007 9 10-এর রেজিস্ট্রেশন। দেখানো হলো এই গাড়িটির ইঞ্জিন থেকে শুরু করে ভিতরের সাইড পর্যন্ত কি অবস্থায় আছে। 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, প্রিমিও আপনার হচ্ছে নিউ শেপ। আস্কিং প্রাইস এটি আপনারা রাখতে পারবো আপনাদের জন্য 19,75,000 টাকা পেয়ে যাবেন আমাদের এই প্রিমিও গাড়িটি। মোবাইল নাম্বার স্ক্রিন দেখতে পারবেন, অ্যাড্রেস স্ক্রিনে দেখতে পারবেন, চলে আসবেন ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কুষ্টিয়ার বিখ্যাত রশিদ ভাইয়ের কুলফি মালাই।